ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ নবম অধ্যায় রাজগুহ্য যোগ শ্লোক পাঁচ। ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূত ভিন্ন চ ভূতস্থ মমাত্মা ভূত ভাবনা। ন না চ ও মৎস্থানি আমাতে স্থিত ভূতানি সমগ্র সৃষ্টি পশ্য দেখ মে আমার যোগমৈশ্বরম অচিন্ত যোগে শক্তি ভূতভৃত সমস্ত জীবের ধারক। ন না চ ও ভূতস্থ জড় সৃষ্টির মধ্যে মম আমার আত্মাস্বরূপ ভূত ভাব সমগ্র জগতের উৎস। অনুবাদ: যদিও সবকিছুই আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগৈশ্বর্য দর্শন কর। যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই, কেন আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। তাৎপর্য: এখানে ভগবান এখানে বলেছেন যে সবকিছু তাকে আশ্রয় করে আছে। মস্তানি সর্বভূতানি। ভগবানের এই উক্তির ভ্রান্ত অর্থ করা উচিত নয়। এই জড় সৃষ্টির পালন পোষণের ব্যাপারে ভগবানের কোনো প্রত্যক্ষ সম্পর্ক নেই। কখনো কখনো ছবিতে দেখি যে গ্রিক পুরাণের আটলাস নামে এক অতি অতিকায় পুরুষ তার কাঁধে পৃথিবী ধারণ করে আছে। তাকে দেখে মনে হয় এই বিশাল পৃথিবীর গ্রহটির ভার বহন করে সে অত্যন্ত ক্লান্ত। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে ব্রহ্মাণ্ডকে ধারণ করেন না, তিনি বলেছেন যদিও সবকিছু তাকে আশ্রয় করে আছে, তবুও তিনি তাদের থেকে সম্পূর্ণ স্বতন্ত্র। গ্রহমণ্ডলী মহাকাশে ভাসছে এবং এই মহাকাশ হচ্ছে ভগবানের শক্তি, কিন্তু তিনি মহাকাশ থেকে ভিন্ন, তিনি স্বতন্ত্রভাবে অধিষ্ঠিত থাকেন। তাই ভগবান বলেছেন, তারা যদিও আমার অচিন্ত্য শক্তিতে অবস্থান করে, কিন্তু তবুও পরমেশ্বর ভগবান রূপে আমি তাদের থেকে স্বতন্ত্র। এটি হচ্ছে ভগবান অচিন্ত্য সহ্য। নিরুক্তি নামে বৈদিক অভিধানে বলা হয়েছে যে যুজ্যতে হনেন দুর্ঘটেষু কার্যেষু, ভগবান তার বিচিত্র শক্তির প্রভাবে অদ্ভুত অচিন্ত্য লীলা পরিবেশন করেন। তিনি বিভিন্ন শক্তি সম্পন্ন পুরুষ এবং তার সংকল্প হচ্ছে বাস্তব সত্য। এভাবে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা উচিত। আমরা অনেক কিছুই করার ইচ্ছা করতে পারি, কিন্তু তাদের বাস্তবে রূপদান করতে গেলে আমাদের নানা রকমের প্রতিবন্ধকের সম্মুখীন হতে হয় এবং অনেক সময় আমাদের ইচ্ছানুসারে তা করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু শ্রীকৃষ্ণ যখন কোনো কিছু করতে চান তখন তার সংকল্প মাত্র সমস্ত কিছু এত সুষ্ঠুভাবে সাধিত হয় যে তা কল্পনাও করা যায় না। ভগবান এই সত্যের ব্যাখ্যা করে বলেছেন, যদিও তিনি সম্পূর্ণ সৃষ্টির ধারক ও প্রতিপালক, কিন্তু তবুও তিনি তা স্পর্শ করেন না। কেবলমাত্র তার পরম বলবৎ ইচ্ছা শক্তি দ্বারাই সম্পূর্ণ সৃষ্টির সৃজন, ধারণ, পালন ও সংহার সাধিত হয়। আমাদের জড়মন ও স্বয়ং আমি এর মধ্যে ভেদ আছে, কিন্তু ভগবানের মন ও স্বয়ং তিনি সর্বদাই অভিন্ন, কারণ তিনি হচ্ছেন পরম চৈতন্য। যুগপৎভাবে ভগবান সবকিছুর মধ্যে বিদ্যমান, তবুও সাধারণ মানুষ বুঝতে পারে না কিভাবে তিনি ব্যক্তিগতভাবে সবকিছুর মধ্যে বিদ্যমান। ভগবান এই সৃষ্টির থেকে ভিন্ন, তবুও সবকিছু তাকে আশ্রয় করে আছে। এই অচিন্ত্য সত্য সত্যকে এখানে যোগেশ্বরম অর্থাৎ ভগবানের যোগশক্তি বলা হয়েছে। শ্লোক ছয়। যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্র গোমহান তথা সর্বাণি ভূতানি মস্তানি তু পদারয়। যথা যেমন আকাশস্থিত আকাশে অবস্থিত, নিত্যম সর্বদা, বায়ু বায়ু, সর্বত্র গ সর্বত্র বিচরণশীল, মহান মহান, তথা তেমনই সর্বাণি সমস্ত ভূতানি জীবসমূহ মস্তানি আমাতে অবস্থিত, ইতি এভাবে উপধারয় উপলব্ধি করতে চেষ্টা কর। অনুবাদ: অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনই সমস্ত সৃষ্ট জীব আমাতে অবস্থান করে। তাৎপর্য: এই বিশাল জড়জগৎ কিভাবে ভগবানকে আশ্রয় করে আছে এই সত্য সাধারণ মানুষের কাছে অচিন্তনীয়। তাই আমাদের বোঝাবার জন্য ভগবান এখানে এই উদাহরণের অবতারণা করেছেন। এই সৃষ্টিতে আমাদের কল্পনার আকাশ হচ্ছে সবচেয়ে বড়, আর সেই আকাশের মধ্যে বাতাস হচ্ছে মহাজগতের সবচেয়ে বিশাল এক অভিপ্রকাশ। সেই বাতাসের চলাচল থেকে নিয়ন্ত্রিত হয় অন্য সবকিছুর চলাচল। কিন্তু এই মহান বায়ু অত বিশাল হলেও আকাশের মধ্যে তার অবস্থান। বাতাস তো আকাশের বাইরে নয়, তেমনই চমকপ্রদ সমস্ত সৃষ্টি ভগবানের ইচ্ছার প্রভাবে বিদ্যমান এবং সে সমস্ত পূর্ণরূপে তারও ইচ্ছার অধীন। যেমন আমরা সাধারণত বলে থাকি, পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না। এভাবে সবকিছু তার ইচ্ছা অনুসারে সাধিত হয়। তারও ইচ্ছা সবকিছুর সৃষ্টি হচ্ছে, সবকিছুর পালন হচ্ছে এবং সবকিছুর বিনাশ হচ্ছে। কিন্তু তবুও তিনি সবকিছুর থেকে পৃথক। যেমন আকাশ সবসময় বায়ুমণ্ডলের ক্রিয়াকলাপ থেকে স্বতন্ত্র হয়ে বিরাজ করে। উপনিষদে বলা হয়েছে, যদ ভীষা বাত প্রবতে, ভগবানের ভয়ে বায়ু প্রবাহিত হয়। তৈত্তরীয় উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, এতস্য বা অক্ষরস্য প্রশাসনে গার্গী সূর্য চন্দ্রমস বৃদ্ধিত তিষ্ঠত এতস্য বা অক্ষরস্য প্রশাসনে গার্গী দাবা পৃথিব বিদিত তিষ্ঠত। পরমেশ্বর ভগবানের পরম আজ্ঞার ফলে চন্দ্র, সূর্য ও অন্যান্য বৃহৎ গ্রহমণ্ডলী তাদের কক্ষপথে পরিভ্রমণ করছে। ব্রহ্মসংহিতাও বলা হয়েছে, চক্ষুরেশ সবিতা সকল গ্রহাণাং রাজা সমস্ত সুরমূর্তিরশেষ তেজা যস্যাজ্ঞয়া ভ্রমতি সংবৃত্ত কালচক্র গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। এখানে সূর্যের ভ্রমণ সম্বন্ধে বলা হয়েছে যে তাপ ও আলো বিকিরণকারী অনন্ত শক্তি সম্পন্ন সূর্য ভগবানের একটি চক্ষু বিশেষ। শ্রী গোবিন্দের আজ্ঞা ও ইচ্ছা অনুসারে তিনি তার কক্ষপথে পরিভ্রমণ করেন। সুতরাং বৈদিক শাস্ত্র থেকে প্রমাণিত হয় যে অতি অদ্ভুত ও মহান রূপে প্রতিভাত হয় যে জড় সৃষ্টি তা পূর্ণরূপে পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণাধীন। এই অধ্যায়ে পরবর্তী শ্লোকগুলিতে তথ্যের বিশদ বর্ণনা করা হবে। শ্লোক সাত। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদ বিসৃজাম্যহম। সর্বভূতানি সমগ্র সৃষ্টি কৌন্তেয় হে কুন্তিপুত্র প্রকৃতি প্রকৃতি জানতে প্রবেশ করে মামিকাম আমার কল্পক্ষয়ে কল্পের অবসানে পুনঃ পুনরায় তানি তাদের সকলকে কল্পাদ কল্পের শুরুতে বিসৃজামি সৃষ্টি করি অহম আমি। অনুবাদ, হে কৌন্তেয়, কল্পান্তের সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। তাৎপর্য, এই জড়জগতের সৃষ্টি স্থিতি ও প্রলয় সম্পূর্ণরূপে পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছার উপর সম্পূর্ণভাবে নির্ভর করে। কল্পের অবসানে মানে ব্রহ্মার মৃত্যু হলে ব্রহ্মার আয়ু একশো বছর, তার একদিন পৃথিবীর সাতশো তিরিশ কোটি বছরের সমান, তার রাত্রি স্থায়িত্ব সমপরিমাণ, তার এক মাস এই রকম ত্রিশ দিন ও রাত্রি সমন্বয়। এই তার একদিন।